আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে দেখাবো মূলত গ্লিসারিন সোপ কীভাবে তৈরি করতে হয়। মূলত এর সাথে আপনি নানা ধরনের রং মেটেরিয়াল দিয়ে আপনি আপনার মতো করে তৈরি করে নিতে পারবেন। তবে সবচেয়ে মূল কথা হচ্ছে যদি আপনি পরিমাণ মতো না দিতে পারেন তাহলে কিন্তু আপনার এই বানানোটা খুব সুন্দর হবে না। তাই বলবো পরিমাণটা আপনি নিজস্ব পরিমাণ দিতে হবে, কোন কেমিক্যালের কোন কাজ এবং কতটুকু দরকার সেটা সবচেয়ে জানা দরকার। আজকে মূলত সাতটা কেমিক্যাল লাগে মূলত এই প্রোডাক্টটা তৈরি করতে। আমি দেখাচ্ছি শুরুতে শুরুতে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গ্লিসারিন সোপ। এই গ্লিসারিন সোপ বেস এটা হচ্ছে আটশো গ্রাম। আমি আটশো গ্রাম মতো আজকে যেটা কাজ করছি হচ্ছে এক কেজি পরিমাণে আমি সোপ বানাবো এই সোপ মোল্টের মাধ্যমে। তা আমি এই আটশো গ্রাম গ্লিসারিন সোপ বেস নিয়েছি। এর সাথে সেলস এসএলইএস এসএলইএস নেব একশো পঞ্চাশ গ্রাম। এরপরে গ্লিসারিন, একদম র গ্লিসারিন যেটা, এই গ্লিসারিন নেব চল্লিশ গ্রাম। এরপরে vitamin vitamin E vitamin E নেব two gram. Tea tree oil tea tree oil এটা নেব দুই গ্রাম। এবং পারফিউম, আপনি আপনার মনের মতো পারফিউম নিতে পারেন। এখানে মূলত আমি মিল্ক মিল্ক পারফিউমটা ব্যবহার করব বা অন্যান্য পারফিউম। এবং সর্বশেষ যেটি রয়েছে সেটা হচ্ছে কালার। কালার ব্যবহার করতে পারেন আপনি আপনার মতো করে, যে ফুড কালার এবং কসমেটিক্স যে কালারটা, এই কালার আপনি ব্যবহার করবেন যে কালারে আপনি চান। আমি মূলত এই কালারগুলো দিয়েই ব্যবহার করে দেখাবো এখন। এই ব্যবসাটা সবচেয়ে ভালো একটি ব্যবসা, সোপ মেকিং যারা করেন বলবো বাংলাদেশে যে হারে বেকারত্বের হার বাড়ছে, সেই বেকারত্ব যদি আপনি ঘুষিয়ে উঠতে পারেন তাহলে আমি বলবো যে আপনি এই সোপ মেকিং বিজনেসটা শুরু করে দিতে পারেন। আপনি এক থেকে দুই হাজার টাকা ক্যাপিটাল দিয়ে কিন্তু শুরু করে দিতে পারেন, খুব সামান্য, বেশি একটা কস্টিং পড়বে না। এই সোপটাকে শুরুতে ছোট ছোট করে কেটে নিতে হবে। সোপটাকে শুরুতে আমরা ছোট ছোট করে কেটে নেব। কেটে নিলে সুবিধা হবে কি, আমার এই মানে যেহেতু এটাকে চুলে দিয়ে বা প্যানে দিয়ে আপনি যেটাকেই করেন, এখন গ্যাস বা ইলেকট্রিক চুলো আছে, যে চুলোই আপনি করেন না কেন সেই চুলো আপনাকে দিতে হবে। আমি একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি যাতে সুবিধা হয়।
এটা নিলে আপনার চুলোতে দিলে খুব দ্রুত এটাকে বয়েল করে দিবে। এই সোপ বেসগুলো কিন্তু আপনি তৈরি করতে পারেন, বাসায় বসে আপনি তৈরি করে নিতে পারেন। তৈরি করতে কি কি লাগে সমস্ত কিছু প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। বা চাইলে যদি আপনি সোপ বেস তৈরি করতে না চান যে না আমরা সোপ বেস তৈরি করবো না, আমরা সোপ বেস দিয়ে সাবান তৈরি করব, তাহলে বলবো যে আপনি এই সোপ বেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর, কিছু দিতে হবে না, শুধু এই সোপ বেসের সাথে আপনি যেই র ম্যাটেরিয়ালসগুলো, এই ম্যাটেরিয়ালসগুলো দিলে আপনি মূলত তৈরি করতে পারবেন। আসলে সবচেয়ে মূল কাজটা হচ্ছে কি নিজের ব্র্যান্ড তৈরি করা। আমি আরেকজনের জিনিস দেখে চুরি করে তারপর একটা তৈরি করলাম দেখে দেখে, কিন্তু তার মতো হয়ে গেল। তো আমি যদি এখানে নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে পারি, নিজের মতো একটা করে তৈরি করতে পারি এবং সেটা মানুষকে দিতে পারি, মানুষ যদি সেটা দেখে আকৃষ্ট হয় এবং ভালো ফিল করে, তাহলে কিন্তু সুবিধা হবে কি আমার নিজের একটা ব্র্যান্ড তৈরি হলো, পাশাপাশি আমার বিজনেসটাও দাঁড়িয়ে গেল। দেখেন মানুষ কিন্তু ব্র্যান্ড পছন্দ করে। আপনি যদি ইউনিলিভারের দিকে তাকান, ইউনিলিভারের পণ্য গুণগত মান খারাপ দিলেও কিন্তু ইউনিলিভার প্রোডাক্ট আপনি কিনবেন, কারণ কি তার একটা ব্র্যান্ড। হ্যাঁ, হয়তো দু একবার আপনি ঠকবেন, ঠকার পরে বলবেন যে কি হলো, পরে হয়তো নাও কিনতে পারেন। হ্যাঁ, কিন্তু যদি আপনি একটা ব্র্যান্ড তৈরি করেন তাহলে আপনার সুবিধা হবে। দেখেন এই আটশো গ্রাম পেস্ট আমি নিয়েছি, আমি যদি দেখাই আটশো গ্রাম গ্লিসারিন সোপ ব্যাস নিয়েছি। এখন এই সোপ ব্যাসটাকে আমি কি করব, যে হালকা আছে, মূলত হালকা আঁচ দিয়ে এই সোপ ব্যাসটাকে লিকুইডে পরিণত করব। সাথে থাকুন। দেখুন এখন আমরা প্যানে বা কড়াইতে দেব মূলত এটাকে লিকুইডে পরিণত করার জন্য।
এখন আমরা হালকা আঁচে মূলত এই সোপটাকে লিকুইডে পরিণত করব। দেখেন আমরা হালকা আঁচ দেব যে কোনো রকমের ই করার জন্য। আসলে সুবিধা হয় কি, ইলেকট্রিক কেতলি হলে হলে সুবিধা হয়, নাইলে সমস্যা থেকে যেতে পারে। সময় লাগবে না, দু থেকে তিন মিনিটের ভিতরে দেখবেন যে আপনার সব লিকুইডে পরিণত হয়ে গেছে।
চুলার জালটা একটু আর একটু কমিয়ে দিই, একদম হালকা আছে, এটাকে আপনার ই করতে হবে। ব্যাস, দেখেন এক মিনিটের ভিতরে কিন্তু আমার প্রায় হয়ে গেছে। হোমমেড যারা তৈরি করেন তারা মূলত বাসা বাড়িতে ইলেকট্রিক যে কুকারগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো আসলে যেভাবে তৈরি করা থাকে এর সাথে শুধু কালার এবং পারফিউম এই দুটো ইউজ করলেই কিন্তু হয়ে যায়। এইসব বীজগুলো এমনভাবে তৈরি করা থাকে। তারপরেও বাড়তি অনেকগুলো উপাদান দিয়ে তৈরি করে যারা আসলে বিউটিনেস থাকে তাদের জন্য। এখানে হচ্ছে কি আপনাকে একটু নেড়ে দিতে হবে, কারণ যেন কোনোভাবেই না হয়, হালকা আছে, হালকা আছে এটি তৈরি করে নিতে হবে। হুম, প্রায় হয়ে গেছে, একদম সামান্য আছে। আমি আসলে হালকা আছে দিয়েছি, আর আপনারা হালকা আছেই দেবেন। হালকা আছে দিলে সুবিধা কি যে আপনার এটা মানে নিচে কোনো দাগ লাগার সম্ভাবনা থাকবে না। সামান্য আছে, হয়ে গেছে। আর একটু সময় লাগবে। আমি একটু দেখাই, দেখেন সম্পূর্ণ কিন্তু আমাদের এখন প্রস্তুত হয়ে গেছে। দেখেন একদম লিকুইডে পরিণত হয়ে গেছে। এখন আমরা এটা দিয়েই মূলত আমাদের যে বাকি সোপ মেকিং প্রসেসটা আমরা চালাবো। তাহলে চলুন বাকি কাজটা আমরা করে ফেলি।
ভিউয়ার্স, আমরা মূলত আট ঘন্টা পরে, মূলত আট ঘন্টা পরে আমরা আসলে দেখি যে আসলে সাবানগুলো কেমন হয়েছে। দেখেন উপরে হালকা একটু দেখা যাচ্ছে, এটা হচ্ছে যে ওই ছিল, আমি দেখাই একটু নিয়ে, দেখেন কত চমৎকার সাবান হয়েছে, শেপটা কত সুন্দর হয়েছে। এটা
এটা হচ্ছে দেখেন হাতে বানানো, আসলে ডিজাইনই আলাদা। হচ্ছে আপনারা দেখেন যে হাতে বানানো সাবানগুলোর ডিজাইন কত সুন্দর হয়, খুব হেভি হয়েছে আসলে। না দেখলে আসলে না দেখলে বোঝা যাবে না, যদি আমি একটু দেখাই। দেখেন প্রত্যেকটা সাবানই খুব সুন্দর ডিজাইন হয়েছে। আমরা নিমের বানিয়েছিলাম, টারমারিকের বানিয়েছিলাম, হুম হেভি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর সাবান হয়েছে। একটু একটু দেখাই, দেখেন শেপটা খুব সুন্দর শেপ হয়েছে। অবশ্যই আপনি বাসায় বসে সুন্দর সুন্দর এই ধরনের সাবান বানাতে পারবেন। একটু আর একটা যে বানিয়েছি দেখেন, নিম, নিমের যেটা বানিয়েছি একদম এটা কিন্তু অরিজিনাল নিমের যে মূলত রংটা আমরা দেখিয়েছিলাম যে আমরা নিমের নিম দিয়ে একদম হার্বাল যে সাবান বলে, একদম অরিজিনাল হার্বাল, এটা অরিজিনাল হার্বাল। হুম এরপরে একটু তুলি একটু দেখেন, এই মোল্ডগুলো কিন্তু খুব ভালো মোল্ড, আপনি চাইলে এই মোল্ডগুলা আমাদের কাছ থেকে নিতে পারেন। ওগুলো থেকে খুব সুন্দর ভালো মানের সাবান বানানো সম্ভব। দেখেন আমাদের সব সাবানগুলো একটু তুলি মোল্ড থেকে। এই ছিল মূলত আসলে সাবানের এটা এটা মূলত আট ঘন্টা রাখার পরেই আমাদের সাবানের অবস্থা হয়েছে। সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে যে সাবানগুলো, এটা আপনি এখন অনায়াসেই ব্যবহার করতে পারবেন খুব। হ্যাঁ, যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমাদেরকে করতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনার প্রশ্নের জবাব দেব। পাশাপাশি বেকারত্বকে গুছানোর জন্য আসলে এর সাথে ভালো কোনো পন্থা নেই। আপনি কাজ শিখলে কাজ আপনাকে টানবে এবং আপনি এখান থেকে কাজ শিখে নিজে স্বাবলম্বী, পাশাপাশি দু একজনকে আপনি স্বাবলম্বী করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি শিখে বিজনেসটা আপনি স্টার্ট করে দিতে পারেন। এক একটি সাবান আপনার উৎপাদন খরচ কত হয়েছে, কিন্তু মার্কেটে যে বাজারের সাবানগুলো, সেই সাবানগুলো কিন্তু এভাবে না। আমি যদি দেখাই, দেখেন শেপ কত সুন্দর একটা সাবানের শেপ হয়েছে। হ্যাঁ, এটা রেখে আপনি ব্যবহার করতে পারবেন। এর মধ্যে আজকেরই এটা ব্যবহার উপযোগী, কারণ আগের যে সব বেসগুলো ছিল, বোসগুলো অনেক আগে হওয়ার কারণে মূলত এটার যে ক্ষারীয় পদার্থ এটা বের হয়ে গেছে আগে থেকে, এখন মূলত ব্যবহার একদম উপযোগী।
ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে করতে পারেন, আমি প্রশ্নের জবাব দেব। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।